পার্কে ঘুরতে গিয়ে ঝড়ের কবলে পড়ে মা ছেলে হয়েছি দিশেহারা। সর্বশেষ বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম প্রায় এক বছর আগে। এর মধ্যে বিভিন্ন কাজের ব্যস্ততায়, সাংসারিক চাপে কোথাও আসলে বেড়াতে যাওয়া হয়নি। আজকে বিশেষ একটা কাজে আমরা পরিবারের সবাই বাসা থেকে বের হয়েছিলাম। আলহামদুলিল্লাহ, সকাল সাড়ে দশটার আগেই আমাদের কাজটা সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। তাই ভাবলাম যে পরিবারের সবাই একসাথে একটু সুন্দর সময় কাটাই। সেই উদ্দেশ্যেই আপনাদের ভাইয়াকে নিয়ে আজকে আমরা গিয়েছিলাম কোনাবাড়ি মেঘের ছায়া রিসোর্টে। আপনাদের ভাইয়া তো অনেক অনেক ব্যস্ত মানুষ, আমি আর আমার ছেলে তো তাকে ভাগেই পাই না। সে সর্বক্ষণ তার ব্যবসা এবং দোকান নিয়ে ব্যস্ত থাকে। আজকে যেহেতু তাকে আমরা ভাগে পেয়েছি, তাই সেই সুযোগটা আর মিস করলাম না। আমার ছেলেটার বাসা থেকে বের হওয়ার তেমন একটা সুযোগ নেই। হয়তো দাদা দাদি, নানা নানি তারা যদি থাকতো, তাদেরকে নিয়ে বাইরে বের হয়ে তাদের সাথে খোলামেলা জায়গায় ঘুরতো, আনন্দ করতো, আমার ছেলেটার সব মনের আশা পূরণ হয়ে যেত। যা কিছু হয়েছে সবকিছুই ওপরওয়ালার ইচ্ছা। ওপরওয়ালার ইচ্ছের উপর তো কারো কোনো হাত নেই। তো এটা নিয়েও আমার বা ওর আব্বুর কোনো আক্ষেপ নেই। যদিও আমার মা পৃথিবীতে এখনো বেঁচে আছে, পারিবারিক বিভিন্ন জটিলতার কারণে আমার মা আমার ছেলেকে নানির আদরটা তেমনভাবে দিতে পারেনি। এই দিক থেকে ধরতে গেলে আমার ছেলেটা অনেক দুর্ভাগা। না পেয়েছে দাদা দাদির আদর, না পেল তার নানার আদর, আর এদিক থেকে তো তার নানু বেঁচে থেকেও না থাকারই মতো। আর এইদিকে আমি আবদুল্লাহকে বিভিন্ন রাইডে চড়িয়ে ধাক্কাতে ধাক্কাতে ঘোরাতে ঘোরাতে প্রায় আমি ক্লান্ত, কিন্তু কিছুতেই যেন তার মনের খায়েশটা পূরণ হচ্ছিল না। এইদিকে কিছু রাজহাঁস এসেছিল। আমার ছেলেটা ভাবছে যে এটা বাসার মুরগির মতো, দৌড়ানি দিলেই দৌড় দিয়ে চলে যাবে। আর বানরগুলো তো আমার ছেলেকে খুবই বিরক্ত করতেছিল। হঠাৎ করে দেখি আকাশে মেঘের ঘনঘটা। ভেবেছিলাম তেমন একটা বৃষ্টি হবে না, কিন্তু না, এটা তো স্বাভাবিক বৃষ্টি না, এ দেখি পুরোপুরি কালবৈশাখী ঝড় হওয়ার প্রস্তুতি। আমি আর আমার ছেলে তো অনেক ভয় পেয়েছিলাম। আমরা এক দৌড়ে নিরাপদ স্থানে চলে যাওয়ার চেষ্টা করতেছিলাম। কথায় আছে না, প্রেমের মরা জলে ডুবে না। আমরা ভয় পেলেও কপোত কপোতীরা কিন্তু ভয় পাচ্ছে না, তারা আরো ঝড় বৃষ্টি উপভোগ করতেছে। ঝড়ের মধ্যে পার্কে থাকা গাছগুলো থেকে প্রচুর আম জাম পড়তেছিল, আর সেগুলো পার্কে থাকা যে সমস্ত খালারা কাজ করে তারা আমগুলো কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছিল। আর এইদিকে পার্কের আরেক খালা বিশাল আকৃতির এক কুকুর নিয়ে খেলা করতেছিল, যেটা দেখতে অনেক ভয়ঙ্কর ছিল। একটা কথা আছে না, যত গর্জে তত বর্ষে না। যেমন আকাশ করেছিল তেমন এক ফোঁটাও বৃষ্টি হয়নি। যাক বাবা, বৃষ্টি না হওয়াতে অন্ততপক্ষে পার্কে ঢুকার টিকিটের টাকাটা উসুল করা যাবে। পার্কটা মোটামুটি সবুজ শ্যামল সাজানো গুছানোই ছিল। আমার পরামর্শ হচ্ছে এ সমস্ত ছোটখাটো পার্কে পরিবার না নিয়ে আসাই ভালো, কারণ আমি যা দেখলাম এখানে শুধু রোমান্টিক জুটি দল বেঁধে বসে আছে। তবে হ্যাঁ, সবাই পরিবারের সকলকে বেশি বেশি করে সময় দেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিওটা বেশি বড় করতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্ভব হলে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন।